আমি একটা মেয়েকে ভালোবাসি এবং মেয়েও আমাকে ভালোবাসে হ্যাঁ আল্লাহ আকবর কে করে আগে বলছো কি বলেছে শুনি আমরা কিন্তু আমাদের পরিবার থেকে বিষয়টা মানতে চাচ্ছে এবং অর্থাৎ মেয়ের বাবা এবং মা মেয়েকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে বিয়ে দিবে প্রতিষ্ঠিত ছেলের সাথে এবং আমি আর মেয়ে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি এবং আমার প্রতিষ্ঠিত হওয়া অনেক দেরি আমার পরিবার এখন আমার বিয়েতে সম্মতি দিবে না আমি ওই মেয়েকে ভালোবাসি এবং তাকে হারাতে চাই না এমন অবস্থায় আমি কি করতে পারি আপনার বিবেচনায় আমার আমাদের বিষয়টা কি বলে মতামত দিবে আসল কথা এটাই সত্য বাংলাদেশে হাজার হাজার যুবক তার পছন্দের বিয়েকে বিয়ে করতে পারে না জাস্ট টাকার জন্য রাজবাড়ি আজকাল টাকার জন্য যুবকদের হাজার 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 যুবকদের পছন্দের মেয়ের বিয়ে অন্য জায়গায় হয়ে যায়

মায়ের পায়ে ধরবা মা তোমার দোয়া ছাড়া আমি বিয়ে করতে চাই না গোমা প্লিজ তুমি একটু হেল্প করো আম্মা বাবার পা বাপ্পা প্লিজ বোঝার চেষ্টা করো আমাকে বিয়ে না দিলে আমার দিন দিন চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে আব্বা প্লিজ বোঝার চেষ্টা করো আমার ভাবতে খুব অবাক লাগছে সেই আব্বাদেরকে বলবো যে আব্বার সন্তানকে সঠিক বয়সে বিয়ে দিচ্ছেন না আপনার ছেলে বিয়ে না হওয়ার জন্য যত জায়গায় জেনা করবে যত মেয়ের সঙ্গে অন্যায় জড়াবে আমি আসি আপনাকে হান্ড্রেডে হান্ড্রেড ইনসিওর করে বলছি আপনি বাবা হিসেবে আপনার সন্তানকে সঠিক বয়সে বিয়ে না দেওয়ার জন্য এই প্রত্যেকটা জেনার দায় আপনাকে বহন করতে হবে আশা করি বলুন এক নাম্বার কথা আব্বা আম্মাকে বোঝাবা পা ধরবা যদি আব্বা না বোঝে আলেম ওলামা নিয়ে যাবা আলেমদেরকে দিয়ে বোঝাবা মুরব্বীদেরকে বুঝাবা যদি আব্বা এতেও না মানে সোজা তোমার নিজেরাই বিয়ে করে ফেলবা এটা আমি আমার বুকের ব্যথার থেকে বললাম কারণ বাবা মা রাজি না হওয়ার জন্য হাজার হাজার যুবক বছর বছর সেরা সম্পর্কে জড়িয়ে থেকে যায় যে না বলে আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের বাবা যদি বলে যে বাবা তুমি তো আমার মেয়েকে বিয়ে করবা তোমার তো চাকরি নাই ব্যবসা নাই শোনো ওইটা আমার পরিচয় টুকরা মেয়ে তো তুমি বিয়ে করে নাও তবে সে আমার বাসায় থাকবে আমার বাসায় খাবে আগেও যেমন ছিল এখনও সে তেমন থাকবে বাবা তুমি তার স্বামী হয়ে থাকো এবং তুমি যখন জীবনে প্রতিষ্ঠিত হবে তুমি আমার মেয়েকে এসে রাজার মতো রাজকুমারীকে তোমার বাসায় নিয়ে যাবে এমন চিন্তা প্রত্যেকটা মেয়ের বাবার যদি হয়ে যায় আমি ভাগ বলবো এই দেশে বিয়ের সংখ্যা বাড়বে আম্মাকে সর্বোচ্চ বোঝাবার ট্রাই করো সেকেন্ড কথা তিতা মাথায় রাখবা তুমি যেই মেয়েকে ভাবছো যেই মেয়েটাকে বিয়ে করলেই মাই লাইফ ইজ স্যাটেল আই ডোন্ট ওয়ান্ট এনিথিং এনিথিং ইন মাই লাইফ এই মেয়েটা পেলেই আমার জীবন ধন্য আমি সুখী হয়ে যাওয়া বাবা আজকে মনে হচ্ছে রাজধানী কালকে মেয়েটার কাল নাগিনী হতে বেশি একটা সময় লাগবে না লাগবে না লাগবে না সব মেয়েকে দেখে পটে যেও না মেয়েদের সব আই লাভ ইউর মানে আই লাভ ইউ হয় না অনেক সময় একই মেয়ে টাইমে একসঙ্গে চারটা বয়ফ্রেন্ডকে মেসেঞ্জারে মেইনটেইন করে বেড়ায় তবে তোমরাও খুব বেশি এটা ভালো না সবার মধ্যেই ভেজাল আছে তো আমি বলবো যেই মেয়েকে বিয়ের জন্য পাগলামি করছো একটু জাস্টিফাই করে নাও আদৌ কি সেই মেয়ে তোমার বৌহর যোগ্যতা রাখে কি না যদি তুমি ভুল জায়গায় বিয়ে করো তোমার পুরো জীবনটাই নষ্ট হয়ে যাবে যুবক ভাই আমার আল্লাহ যুবককে হালাল ভাবে বিয়ে করার তৌফিক দান করো পরেন সবাই জবান খুলে আমিন